হঠাৎ বিশ্ববাজারে অতিমাত্রায় বেড়ে গেছে স্বর্ণের দাম। এর কারণ হিসেবে ধারণা করা হচ্ছে মার্কিন কেন্দ্রীয় ব্যাংক ফেড আগামী সপ্তাহে সুদের হার কমাতে পারে। এতে ডলার দুর্বল হয়েছে, আর সেই সুযোগে স্বর্ণের দাম ঊর্ধ্বমুখী। শনিবার মার্কিন বাজারে স্বর্ণের দাম ১% বেড়ে প্রতি আউন্স ৪,২১২.১৬ ডলারে দাঁড়িয়েছে। টিডি সিকিউরিটিজের কর্মকর্তা বার্ট মেলেক বলেন, ফেড সুদের হার কমাতে যাচ্ছে, এটা এখন প্রায় নিশ্চিত, আর সেটাই স্বর্ণের দাম বাড়ার বড় কারণ। মার্কিন অর্থনৈতিক তথ্যে দেখা গেছে, সেপ্টেম্বর মাসে ব্যক্তিগত খরচ সংক্রান্ত মূল্য সূচক ০.৩% বেড়েছে, তবে বার্ষিক প্রবৃদ্ধি কমে ২.৮% হয়েছে। সিএমইউর ফেড ওয়াচ টুল দেখাচ্ছে ৯ থেকে ১০ ডিসেম্বরের সভায় ফেড ২৫ বেসিস পয়েন্ট সুদ কমাতে পারে, যার সম্ভাবনা ৮৭.২%। এদিকে রূপার দাম বেড়ে ২.৬% হয়ে প্রতি আউন্স ৫৮.৫৯ ডলারে পৌঁছেছে। এর আগে রূপার রেকর্ড $৫৯.৩২ স্পর্শ করে। বার্ট মেলেক বলেন, রূপার স্বর্ণের দিকেই হাঁটছে। অনেক বিনিয়োগকারী মনে করেন রূপা এখনও তুলনামূলকভাবে সস্তা। পাশাপাশি কাঠামোগত ঘাটতি এবং বিদ্যুতায়নের চাহিদা রূপার দাম বাড়াচ্ছে।